নিজামের চরণে সেজদা রেখে, বিশ্বের সকল গুরুগণের চরণে সেজদা রেখেই আমার প্রভু আমার আল্লাহ সুফি সদরুদ্দিন আহমেদ চিশতি আলাইহিস সালামের পক্ষ থেকে সবাইকে আর্থিক শুভেচ্ছা জানাচ্ছি। এতক্ষণ ধরে আমার দোস্ত হাসিবুল হক আল চিশতি এবং আপনারা তার ভক্তবৃন্দ যে বক্তব্য দিয়েছেন সবই সুন্দর, মানব মুক্তির জন্য ইহাই যথেষ্ট। তারপরেও যেহেতু আমি প্রধান বক্তা, আমাকে তো কিছু বলতেই হয়। আমি আমার জীবন থেকে এবং কোরআন দূরে আপনারা যা পেয়েছেন আমিও তাই পাইছি, কারণ একই কোরআন তো। এ পৃথিবীতে সমস্ত মানব জাতিকে কোরআন দুই ভাগে ভাগ করেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই দুই ভাগ কারা কারা। একটা হচ্ছে বিশ্বাসীদের দলভুক্ত, একটা হচ্ছে বিশ্বাসীদের দল, আর একটা হচ্ছে অবিশ্বাসীদের দল। কারা সে বিশ্বাসীদের দল? দেখেন বাস্তবে দেখা যাচ্ছে এখানে কোনো এক জেলার বা এক পরিবারের মানুষ নেই, সারা বাংলাদেশ থেকে বিভিন্ন পরিবার থেকে এক একজন করে মানুষ এসেছে। যা মাই চেনে না, বাবাই চেনে না, তারা এসেছে, আমরা চিনি না। অথচ আমরা এমনভাবে বিশ্বাসী হয়ে যাচ্ছি যে একে অপরের জন্য জীবন দিতে প্রস্তুত। আর অবিশ্বাসী কারা দেখবেন? আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে যে মানুষগুলো বসত করছে, স্বামী স্ত্রীকে বিশ্বাস করে না, ভাই ভাইকে বিশ্বাস করে না, পিতা পুত্রকে বিশ্বাস করে না, এরা কারা বলেন? এরাই তারা, সেই অবিশ্বাসীদের দল। অথচ অবিশ্বাসীদের দলদেরই বড় বড় কথা, ওরা একবারও ভেবে দেখে না যে আসলেই তো আমরা গ্রামের মানুষ, আমরা কাছের মানুষ, আমরা হাসিবুলকে মানছি না। আর সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশ থেকে, এমনকি ওপার বাংলা থেকেও মানুষ আসছে হাসিবুলের কাছে। কি জন্য? কারণ বিশ্বাস। সূরা ইয়াসিনের মধ্যে আছে, মুসা আলাইহিস সালামের আমলে সম্ভবত আন্তাকিয়া নামক একটা শহর, সেই শহরে আল্লাহ দুইজন রসুলকে পাঠালেন দিন জারি করার জন্য। তো অনেক বয়ান এরকম হাসিবুল স্যারের মতো, হাফিজ মাস্টারের মতন অনেক বয়ান করলো, কিন্তু জনগণ মানতে রাজি নাই। আল্লাহ বলছেন তৃতীয়ের দ্বারা শক্তিশালী করলাম, তার মানে আর একজন রসুলকে সেখানে পাঠানো হলো। তারপরেও যখন নগরবাসী শুনছেন না, তখন নগরীর এক প্রান্ত থেকে এক ব্যক্তি দৌড়ে আসলো, এসে বলল, হে আমার কম, এরা সত্যি আল্লাহ রসুল।
এরা এই জন্যই আল্লাহ রসুল, যারা কথা বলার বিনিময়ে কিছু নেয় না, এরা আজহারি নাই, বুঝেছেন তো? এরা হাসিবুল মাস্টার, হাফিজ মাস্টার, এরা কথা বলার বিনিময়ে কিছু নেয় না। এদের কথা মানলে তোমরা ঋণগ্রস্ত হবে না। মোল্লারা কোরআন খুলে দেখো আছে কি না? আছে। তাহলে একটা শহরে তিনটে রসুল, তাও জনগণ শুনছে না। এই রসুলরা যদি সরিয়ে যায়, লাঞ্ছিত বা অপমানিত হয়ে বা মনে ব্যথা নিয়ে যায়, তাহলে ওই নগরটাই উল্টিয়ে যাবে। এই জন্যই নগরীর এক প্রান্ত থেকে এক ব্যক্তি দৌড়ে এসে বলল, বাবা বলছেন, সুফি সদরউদ্দিন আহমেদ চিশতি বলছে, বাবা নগরীর এক প্রান্ত থেকে দৌড়ে এলো কেন? গ্রামের মধ্যে থাকতে পারতো না? আমরা হাসিবুল মাস্টারের ভক্ত, এই গ্রামের সুনামিয়া ছেলে সে, তার ভাই ভাইস্তে বংশধর কম নাই, অথচ স্কুল ছেড়ে দিয়ে ঝাড়ের মধ্যে কেন? কারণ যারা হোসেনি পক্ষে, যারা সত্যের পক্ষে, তাদের নগরের মধ্যে জায়গা হয় না বাবা। ওই নগরীর এক প্রান্তে কুড়িয়ে বেঁধে গাছতলায় দেখা থাকে। এই জন্যেই এই এলাকার সৌভাগ্য, এই জন্যই যে দুইজন রসুল একই সত্যের উপরে মানুষকে হেদায়েতের বাণী শোনাচ্ছে, যা জীবনের রিস্ক নিয়ে। কারণ আমার জীবনকে আমি কারোর কাছে ধার করে আনিনি, আমার জীবনের মালিক যিনি তার কথাই বলছি। তাতে উনি রাখেন রাখুক, না রাখেন না রাখুক, ওনার ইচ্ছা। আর কোরআন ওরা পড়ে না, ওরা আরবি ভাষা শিখেছে। যেহেতু কোরআন আরবি ভাষায় লেখা, ওরা কোরআন পাঠ করতে পারে, কিন্তু কোরআনের কও বোঝে না। বুঝেছেন তো? যদি তা বুঝতো তাহলে কোরআনের একটা বাণী আমি বলি, আমার দোস্তের মতো বা আপনাদের মতন ওই আয়াত নম্বর বলে বলতে পারবো না, কিন্তু কোরআন বলতে পারবো। তাহাদের চোখ আছে দেখে না, কান আছে শোনে না, অন্তঃকরণ আছে অনুভব করে না। কে বলছে? আল্লাহ বলছে। আচ্ছা, চোখ কি কাজের জন্য দেওয়া হয়েছে? দেখার জন্য। তাহলে আল্লাহ বলছে যে তাদের চোখ আছে দেখে না। কি দেখে না? তারা কি চোখে দেখে না?
দেখে।
দেখে। দেখুন, পশুদের কপালে দুটো চোখ আছে না?
আছে।
তারা তো দুই চোখ দিয়ে দেখে।
দেখে।
মানুষের কপালেও দুটো চোখ আছে, মানুষও কপালে দুটো চোখ দিয়ে দেখে। তাহলে মানুষ এবং পশুর মধ্যে পার্থক্য কোথায়? অবশ্যই পার্থক্য আছে। ও পশু আর মানুষ আশরাফুল মখলুকাত। মানুষের আর একটা দৃষ্টি আছে, সেই দৃষ্টির নাম হচ্ছে অন্তর্দৃষ্টি। সেই দৃষ্টির নাম অন্তর্দৃষ্টি। যাদের অন্তর্দৃষ্টি অন্ধ হয়ে গেছে, কপালের দুই চোখ দিয়ে শুধু দেখে, তারা আর পশুতে কোনো পার্থক্য নাই। এরা কারা দেখবেন? স্পষ্ট করে কোরআন বলে দিয়েছে, ইহারাই তাহারা যারা ধর্ম বিষয়ে গাফেল, অলস, অমনোযোগী। Higher degree engineer, first class pass, বুয়েটের ছাত্র, অথবা বড় সাহিত্যিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার। কিন্তু যে যাই হোক না কেন সব বিষয়ে পারদর্শী, কিন্তু ধর্ম বিষয়ে গাফেল, অমনোযোগী। তাই তো মাস্টার্স পাস একজন মানুষ আজকে তারাবির নামাজে যে ইমামটার পিছনে নামাজ পড়ছে তার ডিগ্রি আছে কিনা সন্দেহ আছে। কিভাবে সম্ভব একজন মাস্টার্স পাস ছেলে আরবি পড়া একটু করে একটা মানুষের পিছনে, যার কোনো জ্ঞান নাই, অজ্ঞানী মানুষের পিছনে কিভাবে চালাত করে, কিভাবে নামাজ পড়ে? আত্মমর্যাদা বোধ থাকা উচিত। দেখেন, কাফারা শব্দ থেকে কাফের, কাফের আজব কিছু না। কাফারা শব্দ থেকে কাফের, কাফারা হচ্ছে ঢাকিয়ে রাখা, ঢাকনা, ঢাকনা দিয়ে রাখা। সত্যকে সত্য জেনেও যারা নিজেদের মধ্যে সত্যকে চাপা দিয়ে রেখেছে তারাই অজ্ঞান, তারাই কাফের। এরাই তারা যারা ধর্ম বিষয়ে গাফেল, অলস, অমনোযোগী। হাসিবুল মাস্টার একজন শিক্ষক, আমি হাফিজ মাস্টার, আমিও শিক্ষক। আমরা দুই ভাই ছাত্র জীবন থেকে জেনারেল লাইনে লেখাপড়া করছি। আমি বিজ্ঞান বিভাগের ছাত্র ছিলাম, দুইজনই শিক্ষকতা করছি। আমি গোলদাড়ি বাজারে হাই স্কুল প্রতিষ্ঠা করে নিয়ে শিক্ষকতা করছি, আর উনি সরকারি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক হয়ে শিক্ষকতা করলেন। পাশাপাশি এক জায়গায় আমি এবং আমার দোস্ত শিক্ষকতা করলাম। অথচ আমরা নিশ্চয় ধর্ম বিষয়ে গাফেল ছিলাম না। যদি থাকতাম গুরু আমাদের এই শক্তি দান করতো না। কারণ যা দেখছি ধর্মের নামে ব্যবসা বাণিজ্য হয়ে গেছে। আজকে পবিত্র রমজান মাস চলছে, আমাদের বলা আছে তোমরা মাইকে কিছু বলতে পারবে না, পবিত্র রমজানের পবিত্রতা নষ্ট হবে। ওই মোল্লারা, এত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কেন? কারা করছে? এরা কি মুসলমান নয়? এরা কি নামাজ পড়ে না? এদের মাথায় টুপি নাই? এদের লম্বা দাড়ি নাই? হাজি গামছা নাই এদের? আমাদের কারণে দ্রব্যমূল্য বৃদ্ধি আছে। ধর্মের নামে যারা ব্যবসা করছে, প্রত্যেকটা জায়গায় যেখান থেকে অর্থ ইনকাম করছে, এরা ধর্ম ব্যবসায়ী দল। অতএব ওদের থেকে সাবধান থাকতে হবে এবং নিঃস্বার্থভাবে আল্লাহ রসুলের যে বৈশিষ্ট্য, যারা কথা বলার বিনিময়ে কিছু নেয় না এবং এদের কথা মানলে ঋণগ্রস্ত হবে না। অতএব আমি সবাইকে চাইবো যে আসুন আদম কাবায় সেজদা করি এবং সবাই মুসলিম হয়ে নূতন জীবন যাপন করি। এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। জয় গুরু, জয় হোক সকল মানবাত্মার।